Friendz Funia-তে সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছিলাম। বরাবরের মতো আসলে অনেক দিন ধরে আপনারা আমাকে রিকোয়েস্ট করছেন, শাহিন ভাই অষ্টম পর্বটা কবে আনছেন? আসলে ভাই একটা পর্ব চাইলেই করা যায় না, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট না থাকলে। যাই হোক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমার অষ্টম পর্বটি। আর অষ্টম পর্বটি প্রতিবারের মতো এবারও ইনশাল্লাহ স্পেশাল হবে। আর <clears throat> আমাকে প্রতিবারই আপনারা প্রশ্ন করেন যে শাহিন ভাই, অনেকেই প্রশ্ন করে আপনার ঠিকানাটা কোথায়। স্ক্রিনে দিয়ে দেখেন, আমার ঠিকানাটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আমার ঠিকানাটা ঢাকা বংশাল সুরিটোলা, ঢাকা বংশাল সুরিটোলা স্কুল। অথবা আপনারা এক কাজ করবেন, আমার যে প্রশ্ন উত্তর পর্বটা আছে সেখানে আমার শপে আসার টোটাল ঠিকানাটা দেয়া আছে। আচ্ছা যাই হোক, মূল প্রসঙ্গে আসি। অষ্টম পর্বটা আমি প্রতিবারই বলেছি, প্রতি পর্বে আমি স্পেশাল কিছু রাখার চেষ্টা করি। আর আজকে অষ্টম পর্বটা ইনশাল্লাহ এটাতেও আজকে আরো স্পেশাল কিছু রাখার চেষ্টা করেছি এবং প্রোডাক্টগুলি চেষ্টা করেছি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে নিয়ে আসার জন্য। তো চলুন তাহলে আজকে অষ্টম পর্বটি শুরু করি। আসলে প্রতিবারই আমাকে বলেন যে শাহিন ভাই, আমরা যারা কম বাজেটে প্রোডাক্ট চাই, টিভি, ল্যাপটপ, কম্পিউটার এইগুলি দিয়ে শুধুমাত্র ঘরে সাউন্ড আউটপুটের জন্য আমাদের ছোটোখাটো যাদের দরকার, আমাদের জন্য কি আছে। আসলে এই প্রোডাক্টগুলি আমাদের থাকে না, এই প্রোডাক্টগুলি আসা মাত্র সেল হয়ে যায়। তো যাই হোক, আজকে আপনাদের জন্য আমি ছোট এই প্রোডাক্টগুলি রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন FND ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এটাতে 6.5 ইঞ্চি সাবউফার ইউজ করা হয়েছে। আর এই প্রোডাক্টটি খুবই খুবই সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং বেস ক্যাটাগরিও মাশাআল্লাহ খুবই খুবই ভালো। এই প্রোডাক্টটি দাম রাখা যাবে 3500 টাকা। এই প্রোডাক্টটি দাম রাখা যাবে 3500 টাকা। এরপর আপনাদের জন্য আরও একটি ইউনিক একটি প্রোডাক্ট। এই ব্যক্তিগতভাবে এলটেকের এই প্রোডাক্টটি আমার খুবই খুবই পছন্দের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলি বেস, ট্রিবল সব কিছুতে আমি মনে করি 100 100। এর সাবউফারটাও 6 ইঞ্চি, অনেক পাওয়ারফুল। আর এই সিস্টেমটি বিলিভ করেন আপনাকে সত্যি এর সাউন্ড কোয়ালিটি মুগ্ধ করবে। একটা বাসা বাড়ির জন্য আমি মনে করি যথেষ্ট। যাই হোক, এই সিস্টেমটিও আপনাকে দাম রাখা যাবে আপনাদের জন্য 3500 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 3500 টাকা এবং এর লুকিংটা সত্যি খুবই অসাধারণ। এরপরে আমাদের চিরচেনা এবং আমাদের খুবই পরিচিত একটি প্রোডাক্ট 2 in 1 woofer. এটা মাইক্রোল্যাব কোম্পানির একটি সিস্টেম, মাইক্রোল্যাবের দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি আপনার খুবই সাউন্ড কোয়ালিটি ভালো এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড প্রডিউস করে। এই প্রোডাক্টটি দাম রাখা যাবে 4000 টাকা। এই প্রোডাক্টটি দাম রাখা যাবে 4000 টাকা। আসলে মাইক্রোল্যাবের প্রোডাক্টগুলি তুলনামূলকভাবে আমাদের একটু কিনে আনতে হয় বেশি দিয়ে, তো এই জন্য এই প্রোডাক্টগুলি একটু দাম বেশি। তারপরে ওইটা কোনো বিষয় না, প্রোডাক্টটি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, যাদের লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। কমপ্লিট সিস্টেমের মধ্যে সব থেকে লোয়ার বাজেটের যে প্রোডাক্টটা আজকে আপনাদের জন্য সেটা নিয়ে আসলাম। লোয়ার বাজেট থেকে ইনশাল্লাহ কমপ্লিট সিস্টেম আজকে শুরু করব। এই প্রোডাক্টটির মডেল হলো panasonic SAAK88, SAAK88। সিস্টেমটিতে 2800 ওয়াট পিএমপিও এবং 360 ওয়াট RMS ব্যবহার করা হয়েছে। এতে ইউজ করা হয়েছে একটি বিল্ডিং সাবউফার, আপনারা দেখতে পারছেন কিনা জানি না, একটু দেখেন। এতে ইউজ করা হয়েছে দুই স্পিকারের ভিতরে দুইটা বিল্ডিং সাবউফার। আচ্ছা যাই হোক, এবং এতে ইউজ করা হয়েছে একটি ফ্রন্ট স্পিকার এবং দুইটি টুইটার এবং একটি আলাদাভাবে ছোট টুইটার ইউজ করা হয়েছে, এটাকে ডোমও বলা যায়। তো যাই হোক, এই সিস্টেমটি বেজ এবং ট্রিবেল সত্যি খুবই সুন্দর। সব থেকে বড় জিনিস, যারা খুব ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পছন্দ করেন তাদের জন্য আমি মনে করি panasonic এর এই সিস্টেমটি একটা আদর্শ সিস্টেম। এই সিস্টেমটি দাম রাখা যাবে 7500 টাকা। এই সিস্টেমটি দাম রাখা যাবে 7500 টাকা। পরবর্তী আমাদের যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি ফিলিপস ব্র্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটি পিওর জাপানি, মেড ইন জাপানি একটি প্রোডাক্ট। এটা 1500 ওয়াট পিএমপিও এবং এটা 120 ওয়াট 240 ওয়াট RMS এরকম। এই সিস্টেমটি এতটাই সুন্দর সাউন্ড প্রডিউস করে, সত্যি আপনারা বাস্তবে যদি না শুনেন এটা বিশ্বাস করতে পারবেন না। এটা খুবই ক্রিস্টাল ক্লিয়ার এবং খুব ভালো বেস প্রডিউস করতে পারে। আর এই সিস্টেমটি ডলবি ডিজিটালের সাপোর্ট রয়েছে। এই সিস্টেমটির মডেল হলো ফিলিপস V355, Philips V355। এই মডেলের সিস্টেমটি এর আগেও আমি বিক্রি করেছি এবং এই সিস্টেমগুলি সত্যি খুবই চাহিদা। 1500 ওয়াট পিএমপিওর এই সিস্টেমগুলি সত্যি আপনাদেরকে মুগ্ধ করবে। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম Sony MHC RV777D। এই প্রোডাক্টটি সত্যি অনেক অনেক চাহিদাযুক্ত একটি প্রোডাক্ট, Sony MHC RV777D। এর আগে এই প্রোডাক্টগুলি আমি বেশ কয়েকবার বিক্রি করেছি। প্রোডাক্টটি গতকালকে আবার ঢুকেছে, আমি তাই আমার ভিডিওতে রাখলাম। এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে 2200 ওয়াট পিএমপিও এবং 100 ওয়াট করে পার চ্যানেল, মোট 200 ওয়াট RMS। এই সিস্টেমটি এটা বুঝতে ভুল করবেন না যেন 100 ওয়াট করে 200 ওয়াট খুব একটা ভালো বাজে না, আসলে এমন কিছু না। আপনি বিশ্বাস করেন, এটার যে বেজ এবং ট্রিবেল সত্যি আপনাদের মুগ্ধ করবে। এবং আমি মনে করি সনির প্রোডাক্ট হিসাবে এটা যতটুকু সাউন্ড প্রডিউস করার কথা, যে কোনো 3000 4000 সেটের কে এটা বিট করার মতো যোগ্যতা এবং ক্ষমতা রাখে। তো যাই হোক, এই সিস্টেমটির দাম ধরা হয়েছে মাত্র 13,000 টাকা। এই সিস্টেমটির দাম ধরা হয়েছে 13,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের চিরচেনা এবং জাপানি একটি product, Sony MHC GRX30J, Sony MHC GRX30J।
এই প্রোডাক্টটিতে 1700 ওয়াট পিএমপিও এবং 100 করে 200 ওয়াট আরএমএস ব্যবহার করা হয়েছে। সিস্টেমটি মেড ইন জাপান। এই সিস্টেমটিতে ডলবি ডিজিটালের সাপোর্ট থাকাতে এর সাউন্ড কোয়ালিটি কতটা সুন্দর আপনাদের বাস্তবে বুঝাতে পারবো না। আর সবথেকে বড় জিনিস, জাপানি যে কোনো প্রোডাক্ট মনে রাখবেন, দেখতে যেমনই হোক না কেন <clears throat> এর সাউন্ড কোয়ালিটি আপনাদের মুগ্ধ করবে, সত্যি মুগ্ধ করবে। তো যাই হোক, এই সিস্টেমটি দাম রাখা যাবে 7500 টাকা। এই সিস্টেমটি দাম রাখা যাবে 7500 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদের চিরচেনা এবং মোস্ট পপুলার একটি system, Sony MHC W55, Sony MHC W55। এই সিস্টেমটিতে 2600 ওয়াট পিএমপিও এবং 240 ওয়াট আরএমএস ব্যবহার করা হয়েছে। 2600 ওয়াট পিএমপিও এবং 240 ওয়াট আরএমএস ব্যবহার করা হয়েছে। সিস্টেমটি 4 ওয়ে স্পিকার সিস্টেম, তার মানে একটা স্পিকার এবং তিনটা চারটা টুইটার ইউজ করা হয়েছে। এটা 5 ওয়ে স্পিকার সিস্টেম। আর এর বেস এবং ট্রিবেল একটা জাপানি প্রোডাক্ট থেকে আপনারা যতটুকু আশা করেন সত্যি ততটুকুই পাবেন এবং এর সত্যি কথা আপনাদের মুগ্ধ করবে। আর এই সিস্টেমগুলিতে ডলবি ডিজিটালের সাপোর্ট থাকাতে এতে যে কোনো মুভি এবং যে কোনো মিউজিক প্লে করলে অবশ্যই ভালো লাগবে। এর দাম রাখা যাবে একদম ফাইনাল 14,000 টাকা। এর দাম ধরা হয়েছে 14,000 টাকা। আর আরেকটা কথা বলছি, যাদের লাগবে দয়া করে আমার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি দামগুলি বলে দিব। এবং অথবা আমাকে মডেল বলবেন। আমাকে অনেকেই মডেল বলতে পারেন না, মডেল না বলতে পারলে সমস্যা নেই, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ তখন সাথে সাথে বলে দিব। আলাদাভাবে ছবি চাইলে সেটা দিয়ে দিব। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট পপুলার এবং আপনাদের অনেক ডিমান্ডেড। আমি জানি না আমার জীবনে এই মডেলের প্রোডাক্টটি আমি কতগুলি বিক্রি করেছি। এই সিস্টেমটির মডেল হলো Sony MHC RB5, Sony MHC RB5। সত্যি কথা বলতে আমি প্রতিবারই বলেছি এবং আরও শতবার বলবো, আরবি সিরিজটা আমার সবথেকে বেস্ট এবং সবথেকে ফেভারিট একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটি ফেভারিট হওয়ার কারণ হলো এই প্রোডাক্টটি এই দামে যে জিনিসগুলি প্রডিউস করে যেটা অন্য কেউ প্রডিউস করতে পারে না। তো যাই হোক, এইগুলি প্রোডাক্টে ডুয়েল উফার ব্যবহার করা হয়েছে, আপনারা জানেন। এখানে একটি সাব এবং একটি বেস ভোকালের কাজ করে। তো যাই হোক, এটা dual woofer system, hybrid bass এবং খুবই ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড দেয় এই সিস্টেমগুলি। এটা ব্যবহার করা হয়েছে 26 ওয়াট পিএমপিও এবং 240 ওয়াট আরএমএস। এই সিস্টেমটি আমার কাছে দুইটি প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন, এখানে একটি এবং উপরে একটি। তো যাই হোক, দুইটা প্রোডাক্ট দেখতে প্রায় সেমই, একটু ফ্রেশ এবং আনফ্রেশের জন্য দুইটা প্রোডাক্টের দুই দাম। এই RB5টা রাখা যাবে 14,000 টাকা এবং এটা RB5 রাখা যাবে 15,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 14,000, 15,000। মনে রাখবেন, আমাকে স্ক্রিনশট দিয়ে বলবেন, আমি সেটা বলে দিব।
এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি আরবি সিরিজের মোস্ট পপুলার সিস্টেম। কন্ডিশনটি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এই সিস্টেমটি 2000, এর মডেলটা হলো Sony MHC RB22, Sony MHC RB22। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে 2200 ওয়াট পিএমপিও এবং 200 ওয়াট RMS। এর মানে এর পার চ্যানেল 100 ওয়াট করে, এর পার চ্যানেল 100 ওয়াট করে। এই প্রোডাক্টটি আমার কাছে আপাতত দুইটি প্রোডাক্ট আছে। দুইটি প্রোডাক্টের মধ্যে এটা দাম রাখা যাবে 14,000 টাকা এবং এই প্রোডাক্টটির দাম রাখা যাবে 15,000 টাকা। এটা 14,000 টাকা, এটা 15,000 টাকা। আর বরাবরের মতো আরেকটি কথা বলছি, এই সিস্টেমটিতে আপনার ওই পার চ্যানেল 100 ওয়াট হলেও এর বেস এবং ট্রিবল কোয়ালিটি খুবই ভালো। এতে ইউজ করা হয়েছে একটি হাইব্রিড বেজার এবং একটি বেস ভয়েস, বেস এবং ভোকাল স্পিকার। তো এর কারণে এর ক্লিয়ারিটি এবং বেস খুবই খুবই ভালো আসে। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেখিয়ে দিচ্ছি বারবার। যেটা লাগবে আমাকে বলবেন, আমি সেটা স্ক্রিনশট দিয়ে দিলে আমি আপনাদের বলে দিব পরবর্তীতে। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদের চিরচেনা এবং খুবই পরিচিত জাপানি একটি product Sony MHC GR8, Sony MHC GR8। এই প্রোডাক্টটি এর আগেও আমি বেশ কয়েকবার বিক্রি করেছি। এই প্রোডাক্টটি 4 স্পিকার সিস্টেম, এই প্রোডাক্টটি 4 স্পিকার সিস্টেম। এতে দুইটা সারাউন্ড এবং দুইটা মেন স্পিকার ব্যবহার করা হয়েছে। আর মনে রাখবেন এই স্পিকারগুলি 4 স্পিকার সিস্টেম, তার মানে পার বক্সে একটি স্পিকার এবং চারটি করে টুইটার ব্যবহার করা হয়েছে। আর এই সিস্টেমটিতে বেজ এবং ট্রিবেল সত্যি খুবই ভালো। আর এই সিস্টেমটিতে ডলবি ডিজিটালের সাপোর্ট রয়েছে। যাই হোক, এটি 1500 ওয়াট পিএমপিও এবং 90 ওয়াট করে পার চ্যানেল। এটা বুঝতে কখনো ভুল করবেন না যে 90 ওয়াট এটা কি বাজে। আপনি বিলিভ করেন যে কোনো 4000 5000 ওয়াটের সেটকে এটা বিট করার মতো যোগ্যতা রাখে, কারণ এটা GR8। যারা এটার ব্যাপারে জানেন তাদেরকে বলা লাগবে না, কিন্তু যারা না জানেন বিলিভ করেন এটা সাউন্ডটা সরাসরি এসে শুনবেন, আশা করি আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। যাই হোক, এই সিস্টেমটির দাম রাখা যাবে 17,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 17,000 টাকা। এর আগে এই সিস্টেমটি বিক্রি করেছিলাম সারাউন্ড স্পিকার ছাড়া, এবার সারাউন্ড স্পিকার সহ এসেছে, এর দাম রাখা যাবে 17,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আরো একটি মোস্ট পপুলার একটি system, Sony MHC DX5, Sony MHC DX5। এই সিস্টেমটি পিওর একটি জাপানি সিস্টেম। আর এর হাইব্রিড ডুয়েল উফার দেখতে পাচ্ছেন, লেখা আছে হাইব্রিড ডুয়েল উফার। এর বেজ এবং ভোকাল সত্যি খুবই অসাধারণ। অন্যান্য প্রোডাক্টের সামনে যদি এই প্রোডাক্টটি রাখেন এটা দেখা যাবে অনেকই বড় এবং এর বেস ক্যাটাগরি সত্যি এই ওয়াটের যত প্রোডাক্ট আছে তাদের সবাইকে বিট করার মতো। এই প্রোডাক্টটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, এটা দাম রাখা যাবে 19,000 টাকা। এটা দাম রাখা যাবে 19,000 টাকা। সেম প্রোডাক্ট আরেকটি প্রোডাক্ট তাদের বেশি। দেখতে পারছেন এটা VX55, Sony MHC VX55। এই প্রোডাক্টটির দাম রাখা যাবে 18,000 টাকা। এই প্রোডাক্টটার দাম রাখা যাবে 18,000 টাকা। যাদের লাগবে আমাকে দয়া করে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি বলে দিব। যাই হোক, এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে 2600 ওয়াট পিএমপিও এবং পার চ্যানেল 125 ওয়াট করে। 2600 ওয়াট পিএমপিও এবং পার চ্যানেল 125 ওয়াট করে, এর মানে প্রত্যেকটা স্পিকার 125 ওয়াট করে। এটা ডুয়েল হাইব্রিড স্পিকার, এর বেস কোয়ালিটি এবং ট্রিবেল খুবই খুবই অসাধারণ। আর সব থেকে বড় জিনিস, এতে ব্যবহার করা হয়েছে আলাদাভাবে সিনেমা স্পেস, যেটার কারণে মুভি দেখার একটা আলাদা ফিল পাবেন। সব সিস্টেমের মধ্যে সিনেমা স্পেস ব্যবহার করা হয়নি, শুধু এই সিস্টেমটিতে সিনেমা স্পেস আলাদাভাবে ব্যবহার করা হয়েছে। যাদের লাগবে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটাও DX5। DX5 আমার কাছে টোটাল দুইটা আর এখানে একটা তিনটা। এই প্রোডাক্টগুলি আমাদের এত এত চাহিদা, এতটা ডিমান্ডেড, যেটা ভাষায় বলে বুঝাতে পারবো না। অনেক অনেক ডিমান্ডেড। এর কারণ এর বেস ট্রিবল কোনো কিছু আপনাকে হতাশ করবে না, সব কিছুতে আপনি একটা পারফেক্ট ফিল পাবেন। এরপর আরও একটি প্রোডাক্ট নিয়ে আসলাম জাপানি, এটা পিওর একটি জাপানি প্রোডাক্ট। এর মডেল হলো Sony MHC G88, Sony MHC G88। এই প্রোডাক্টটি 4 ইন স্পিকার ওয়ে সিস্টেম, মানে এতে চারটা স্পিকার এবং একটা মেশিন ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উপরে দুইটা সারাউন্ড এবং এখানে দুইটা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 20,000 টাকা। জন্য নিয়ে আসলাম আপনাদের চিরচেনা এবং অনেক অনেক ডিমান্ডেড একটি প্রোডাক্ট Sony MHC VX555। সিস্টেমটিতে 4 ওয়ে স্পিকার সিস্টেম, এটাতে ব্যবহার করা হয়েছে দুইটা বড় স্পিকার এবং দুইটা ছোট সারাউন্ড স্পিকার। যাই হোক, এই সিস্টেমটিতে 3100 ওয়াট পিএমপিও এবং 280 ওয়াট আরএমএস, এর পার চ্যানেল 140 ওয়াট করে, এর পার চ্যানেল 140 ওয়াট করে এবং ভিএক্স সিরিজের জন্য 140 ওয়াট কিন্তু অনেক অনেক বেশি। আপনি বিলিভ করেন, এর বেস ক্যাটাগরি এবং ট্রিবেল সত্যি আপনার যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে সম্ভব হবে। যাই হোক, যারা ভিএক্স সিরিজ জানে তাদেরকে নতুন করে বলার কিছু নেই। সিস্টেমটি আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ আছে। এই সিস্টেমটির দাম রাখা যাবে 18,000 টাকা। এই সিস্টেমটি দাম রাখা যাবে 18,000 টাকা। এটা দুইটা স্পিকার এবং দুইটা সারাউন্ড। এই সিস্টেমটির দাম রাখা যাবে 18,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি চিরচেনা এবং জাপানি একটি প্রোডাক্ট, পিওর জাপানি একটি প্রোডাক্ট। এই সিস্টেমটির মডেল হলো Sony MHC RB55, Sony MHC RB55, 3300 watt PMPO এবং 300 ওয়াট RMS, 3300 watt PMPO এবং 300 watt RMS, hybrid loaded speaker system. এই সিস্টেমটি এতটা পাওয়ারফুল এর বেজ এবং ট্রিবেল, যেটা আপনারা বাস্তবে না শুনলে বুঝতে পারবেন না। সেম কাছাকাছি আরও একটি প্রোডাক্ট দেখতে পারছেন, এটা কিন্তু অনেক ছোট প্রোডাক্ট, এটা মাত্র 22 ওয়াট। ছবিতে এবং ভিডিওতে একই রকম দেখা যেতে পারে, কিন্তু বাস্তবে যদি দেখেন দুইটা বরাবর আকাশ আর পাতাল ডিফারেন্স। এই সিস্টেমটি মেড ইন জাপান, আর এর কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ, নতুনের মতো। এই সিস্টেমটি দাম রাখা যাবে একদম ফাইনাল 20,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 20,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদের অনেক অনেক বেশি ডিমান্ডেড একটি প্রোডাক্ট, যেটাকে আপনারা VX8 নামে চিনেন এবং অনেকে এটাকে GRX8ও বলে। এটা মূলত VX8 নামেই আমরা চিনি। এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে 3400 ওয়াট PMPO এবং 400 ওয়াট RMS, 200 200 400 watt RMS। এবং আমার দেখা মতে যতগুলি প্রোডাক্ট আছে সব থেকে সুন্দর বেজ এবং ট্রিবেল আমি এই প্রোডাক্টে পেয়েছি। তো যাই হোক, এতে স্পিকার 7 ইঞ্চি ব্যবহার করা হয়েছে এবং এটাও একটা 4-ওয়ে স্পিকার সিস্টেম। এর মানে এতে 4টা টুইটার, একটি বেজার ব্যবহার করা হয়েছে এবং 2টি সারাউন্ড স্পিকার ব্যবহার করা হয়েছে। সিস্টেমটির সাউন্ড কোয়ালিটি সত্যি খুবই খুবই অসাধারণ। ডলবি ডিজিটালের সাপোর্ট থাকাতে এবং আলাদাভাবে সিনেমা স্পেস থাকাতে এই সিস্টেমটি দিয়ে আপনারা মুভি এবং মিউজিক শুনতে খুবই খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আমি মনে করি আপনাদের চাহিদার সবটুকু এই সিস্টেমটি পূরণ করতে পারবে। এই সিস্টেমটির দাম রাখা হয়েছে একদম ফাইনাল 18,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা হয়েছে 18,000 টাকা। এর আগেও এই প্রোডাক্টগুলি বিক্রি করেছি আমি, এই প্রোডাক্টগুলির অনেক অনেক চাহিদা।
ও লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এখনই। Friendz Funia সঙ্গে হও এখনই, বাজবে সুরে হৃদয় সবখানি। তোমাদের জন্যই আজ এত দূর।